মোদি জামানায় 2014 থেকে 2019 পর্যন্ত ভারতবর্ষের আনুষ্ঠানিকভাবে বিরোধী দলনেতার পদটি শূন্য ছিল। এর পিছনে কিছু কারণ রয়েছে, কারণ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো এবং এবারে কে হতে পারেন বিরোধী দলনেতা, বিরোধী দলনেতার পদের মর্যাদা কতটা, তিনি বেতন ভাতা কত টাকা পেয়ে থাকেন বা সুবিধা কি কি রয়েছে বিস্তারিত আলোচনা করছি। অবশ্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বিরোধী দলনেতার জন্য কিছু নিয়ম রয়েছে। ভারতবর্ষের লোকসভার মোট আসনের 10% আসন বিরোধী দলনেতার যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে পেতে হবে। অর্থাৎ ভারতবর্ষের মোট লোকসভার সংখ্যা 543, সেখানে 54 জন সাংসদকে জয়ী হতে হবে বিরোধী দলকে। 2014 সালে কংগ্রেসের মোট আসন ছিল 44টি, সেক্ষেত্রেও তারা বিরোধী দলনেতার পদটি সেভাবে পাননি। 2019 সালে 52 জন কংগ্রেসের সাংসদ ছিল, সেক্ষেত্রেও তারা বিরোধী দলনেতার মর্যাদা পাননি। 2014 সালে মল্লিকার্জুন খাড়গেকে নেতা হিসেবে বিবেচিত করেছিল কংগ্রেস, কিন্তু আনুষ্ঠানিকভাবে এবং সংবিধান স্বীকৃতি না হওয়ায় তিনি সেই মর্যাদা পাননি। 2019 সালে অধীর চৌধুরীকে দলনেতা হিসেবে বেছে নিয়েছিল কংগ্রেস, সেক্ষেত্রেও তিনিও সেই মর্যাদা পাননি, কারণ আনুষ্ঠানিকভাবে তিনিও অনেকটা পিছিয়ে ছিলেন। অর্থাৎ কংগ্রেস 54 জন সাংসদকে জয়ী করাতে পারেননি, ফলে বিরোধী দলনেতার পদটি 2014 থেকে 2019 পর্যন্ত শূন্য ছিল। দীর্ঘ 10 বছর আনুষ্ঠানিকভাবে বিরোধী দলগুলো তারা সেই বিরোধী দলনেতার পদটি পূরণ করতে না পারায় সেক্ষেত্রে তাদের ভূমিকা লক্ষ্য করা যায়নি। কেন্দ্রীয় সরকার যখন যেটা চেয়েছিল তখন সেই প্রস্তাবটি পাশ করেছিল। বিরোধী দলনেতার পদটি শূন্য থাকার কারণে বিজেপি অনায়াসে যে কোনো আইন পাশ করতে সক্ষম হয়েছিল, কেউ সেভাবে বাধা দিতে পারেনি। কিন্তু এবার কংগ্রেসের সবথেকে বড় বিরোধী দলনেতা থাকছে, কারণ কংগ্রেস বিরোধী দলনেতার মর্যাদা ছুঁয়েছে। বিরোধী দলনেতার অনেকগুলো কমিটির সদস্য হয়ে থাকেন। একজন বিরোধী দলনেতার অনেক কমিটির সদস্য লোকসভার ক্ষেত্রে, যেমন public accounts committee, public undertakings committee এবং ডিমান্ড কমিটি। বিরোধী দলনেতা ও অনেক কিছুর সুবিধা পেয়ে থাকেন। তিনি অনেক নিয়োগকারী সংস্থারও অংশ হয়ে থাকেন, যেমন ইডি, সিবিআই এর মতো কেন্দ্রীয় সংস্থাগুলোর নিয়োগের ক্ষেত্রে তারও অনেকটা ভূমিকা থাকে। এছাড়াও সিভিসি, সিআইসিতে নিয়োগ করার কমিটিরও সদস্য তিনি। বিরোধী দলনেতার বেতন ভাতা ও সুযোগ সুবিধা কী কী থাকে? বিরোধী দলনেতার পদটি একজন ক্যাবিনেট মিনিস্টারের সমান, মন্ত্রীর সমান তার বেতন ভাতা। অন্যান্য ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। প্রতি মাসে একজন বিরোধী দলনেতা বেতন পেয়ে থাকেন 3,30,000 টাকা।
বাংলো, ড্রাইভার সহ একটি গাড়ি উপলব্ধ তার জন্য থাকে। অর্থাৎ সরকারিভাবে তাকে একটি বাংলো দেওয়া হয়, ড্রাইভার দেওয়া হয় এবং একটি সরকারি গাড়ি দেওয়া হয়। 14 জন কর্মী থাকে একজন বিরোধী দলনেতার সঙ্গে তার বিভিন্ন বিষয়গুলো দেখার জন্য। প্রতি মাসে 1000 অতিথির ভাতা পেয়ে থাকেন। বিরোধী দলনেতার কিছু ইতিহাস রয়েছে। সেই ইতিহাস হলো, বিরোধী দলনেতার মর্যাদা দেওয়ার নিয়ম এসেছে 1952 সালে। লোকসভার স্পিকার জিভি মাভালঙ্কর নিয়ম প্রণয়ন করেন। বিরোধী দলনেতার জন্য 10% আসন থাকা প্রয়োজন। বিরোধী দলনেতার বেতন ভাতার আইন এসেছে 1977 সালে।